হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. বরাবরের মতন আজকেও আমি আপনাদের সামনে চলে এসেছি আরেকটি ভিডিও রিভিউ শেয়ার করব বলে। আপনারা ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে কোন প্রোডাক্টটির রিভিউ শেয়ার করব। এই শীতে আমাদের ত্বকের প্রয়োজন অতিরিক্ত ময়শ্চারাইজার, হাইড্রেটেড এবং স্কিন যেন রুক্ষ সূক্ষ্ম না হয় সেদিকে নজর দিতে হয়। তাই তো আমাদের skincare প্রোডাক্টে এমন একটি রাখতে হবে যেটি কিনা আমাদের সকল সমস্যার সমাধান করবে। বর্তমানে ফেসবুক খুললে আমরা একটি প্রোডাক্টের রিভিউ প্রায় দেখতে পাচ্ছি। বর্তমানে এই প্রোডাক্টটি ফেসবুকে একটি ভাইরাল প্রোডাক্ট বলা যেতে পারে। তাই আমি ভাবলাম এই প্রোডাক্টটি নিয়ে একটা ভিডিও করাই যাক। তাই তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই প্রোডাক্টটির কেমন, এই প্রোডাক্টটির কোনো সাইড এফেক্ট আছে কিনা, এটি কেমন কাজ করবে আমাদের ত্বকে, এই সব কিছু আজকে আমি শেয়ার করব। আপনারা যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হলো farmstay collagen and hyaluronic অ্যাসিডের অল ইন অল অ্যাম্পোস। এটি কোরিয়ানের একটি প্রোডাক্ট। এটি মূলত আড়াইশো এমএল এর একটি প্রোডাক্ট। এই অ্যাম্পোসটি আপনারা অনায়াসে তিন থেকে চার মাস ইউজ করতে পারবেন। এটি আপনারা সকালে এবং রাত্রে দুই বেলায় ইউজ করতে পারেন। এই অ্যাম্পোসটি মূলত হাইলোনিক অ্যাসিড এবং কোলাজেন এই দুইটি ইনগ্রিডিয়েন্টসের সমন্বয় একটি প্রোডাক্ট। এছাড়াও এতে আরও আছে নায়াসিনামাইড, ভিটামিন সি। এখানে ইউজ করা সবগুলোই ইনগ্রিডিয়েন্টস খুবই ভালো স্কিনের জন্য যদি থাকে। আর আমরা সবাই কম বেশি নিত্যদিনের skincare রুটিনে হাইলোনিক অ্যাসিড ইউজ করে থাকি। হাইলোনিক অ্যাসিড যা কিনা বেস্ট ময়শ্চারাইজিং ফিলিং দিবে। আমরা যে সবাই জানি হাইলোনিক অ্যাসিড এমন একটি ইনগ্রিডিয়েন্টস যা ময়শ্চারাইজিং জন্য বেস্ট। এটি আমাদের স্কিনের ওয়াটার লস হতে দেয় না, এটি আমাদের স্কিনকে খুবই হাইড্রেটেড রাখবে। আরেকটি ইনগ্রিডিয়েন্টস হলো কোলাজেন, আর কোলাজেন আমাদের স্কিনের ইলাস্টিসিটি বাড়াবে। এই কোলাজেন আমাদের স্কিনে ইলাস্টিসিটি বাড়াবে, চ্যাট হতে দিবে না, এজের লাইন্স কমাবে, স্কিনকে টাইট রাখবে এবং স্কিনের টেক্সচার ঠিক রাখবে। এই অ্যাম্পোজে এক্সট্রা করে নায়াসিনামাইড রয়েছে যা যা কিনা এক্সট্রা করে হাইড্রেশন করবে, পিগমেন্টেশন প্রিভেন্ট করতে হেল্প করবে। তোমাকে এক্সট্রা কোনো সিরাম কিনতে হবে না। এই অ্যাম্পোজটির ভিতরে প্রচুর পরিমাণ অ্যান্টি এজিং উপাদান রয়েছে যা কিনা ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য খুবই কার্যকর। নায়াসিনামাইড উপাদানটি এই অ্যাম্পোসে থাকে তাহলে তো ভালো কথা। আর এই অ্যাম্পোসটির প্রাইস বারোশো টাকা চাচ্ছে।
এখানে ইন্ডিকেটস চারটি খুবই ভালো স্কিন কেয়ারের জন্য। এই সবগুলো উপাদান যদি এই অ্যাম্পোসটির মধ্যে থাকে তাহলে আমি মনে করি এটি এটি খুবই ভালো হবে। Farmstay collagen and hyaluronic acid all in all ampoule. এটা বেসিক্যালি একটি অ্যাম্পলে আসে। অ্যাম্পল বলতে এটা সিরামের থেকে কনসিস্টেন্সিটা একটু ঠিক হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কনসিস্টেন্টটা অনেকটা জেলের মতন। এটা যখন আপনারা স্কিনে অ্যাপ্লাই করবেন তখন দেখবেন সুইথিং জেলের মতন একটা ফিল দিবে। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন এখানে একটা বারকোড দেওয়া আছে। এটা বারো মাস পর্যন্ত ইউজ করা যাবে খোলার পরে। আপনারা যদি এটা প্রতিদিন ইউজ করেন তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই ইউজ করা যাবে এটা। মূলত যাদের স্কিন ড্রাই এবং বয়সের ছাপ পড়ে গেছে, ফাইন লাইন, রিঙ্কেলস, তারা এই প্রোডাক্টটি খুব ইজিলি ইউজ করতে পারেন প্রতিদিন দুই বেলা করে, প্রতিদিন সকালে এবং রাত্রে। এটি ময়শ্চারাইজার হিসাবেও কাজ করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনে ইলাস্টিসিটি বাড়াবে এবং স্কিনটাকে দেখতে অনেক বেশি স্মুথ, ইউথফুল করে তুলবে। তো আপনারা দেখবেন এই প্রোডাক্টটি একটি প্লাস্টিকের র্যাপিং দিয়ে আবরণ করা থাকে। এটা এভাবে ইনটেক অবস্থা আসে কোরিয়া থেকে। হায়ালুরোনিক অ্যাসিড এবং কোলাজেন এই দুইটি উপাদান একসাথে আসে বলে এটি খুব দ্রুত স্কিনে কাজ করবে। তো কোরিয়ান প্রোডাক্ট একটু এক্সপেন্সিভ বেশি। এই অ্যাম্পলটি টু ফিফটিন এমএল হওয়াতে এটি খুব সহজে ছয় থেকে সাত মাস আপনারা ইউজ করতে পারবেন এবং এটা জেল ভিত্তিক একটি টেক্সচার হওয়ার কারণে আপনারা কিন্তু ইউজ করার সাথে সাথে গ্লোয়িং একটা ইফেক্ট পাবেন এবং খুব সহজে অ্যাবজর্ব হয়ে যাবে। যাদের স্কিন অতিরিক্ত ড্রাই বা ডিহাইড্রেটেড তাদের জন্য এটি একটি বেস্ট ময়শ্চারাইজার হবে এই শীতকালে।
সো ভিউয়ার্স, অ্যাট ফার্স্ট আমি এটা কিনলাম, এটা এখনও আমি ইউজ করিনি, এটার ফলাফল কেমন হবে তা আমার জানা নাই। আমি এই collagen and hyaluronic acid all in one অ্যাম্পুলটি use করে তার ফলাফল রিভিউ আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আপনারা কেউ যদি এটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই তার ফলাফল আমার সাথে কমেন্টে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।